বিসমিল্লাহির রহমানির রহিম। মডার্ন কোরিয়ান ও জাপানিজ ভাষা শিক্ষা কেন্দ্র, দৌলতপুর, খুলনা। অব্যয় শীটের গুরুত্বপূর্ণ অব্যয় কিছু শব্দ আমরা রেকর্ডিং করছি রেকর্ডিং করছি আমি এস এম আবু সাইদ, পরিচালক, মডার্ন কোরিয়ান ও জাপানিজ ভাষা শিক্ষা কেন্দ্র। এক নম্বর, খুরনা, ক্রন্দে, ক্রচ্ছিমান, হাজিমান, জিমান। এই পাঁচটা শব্দের অর্থ হলো কিন্তু। খুরনা, ক্রন্দে, ক্রচ্ছিমান, হাজিমান, জিমান, কিন্তু। কিন্তু শব্দের অর্থ খুরনা, ক্রন্দে, ক্রচ্ছিমান, হাজিমান, জিমান। দুই নাম্বার, করেস, ক্রনিকা, ক্রমিয়াংশ। এই শব্দের অর্থ হলো তাই, সুতরাং, সেজন্য, যাকে ইংরেজি বলা হয় সো। সো অর্থাৎ তাই বা সুতরাং বা অতএব। তাহলে তাই, সুতরাং, সেজন্য, সো এর অর্থ হলো কোরিয়ান ওয়ার্ড মিনিং হলো করেসো, ক্রনিকা, ক্রমিয়াংশ। তিন নাম্বার, ক্রম। ক্রম মানে হলো তাহলে, ক্রম তাহলে, ক্রমিয়ন এই শব্দটারও মানে তাহলে। তাহলে ক্রম এবং ক্রমিয়ন শব্দের অর্থ হলো তাহলে। ক্রমীয় অফকোর্স নিশ্চয়ই, ক্রমীয় নিশ্চয়ই অথবা অফকোর্স। চার নম্বর, খুরিগো এবং, খুরিগো এবং বা ও, ও অথবা এবং, খুরিগো। মিরি অগ্রিম, মিরি অগ্রিম। থুং ইত্যাদি, থুং ইত্যাদি। মধু মোট, মধু মোট। এই মধুর আরেকটা ওয়ার্ড আছে হাবগে, হাবগে মানেও মোট। মধু অথবা হাবগে এ শব্দের অর্থ হলো মোট। পাঁচ নাম্বার, ওয়া, গোয়া, হাগো, রাং, ইরাং। পাঁচটা শব্দ, ওয়া, গোয়া, হাগো, রাং, ইরাং। এই পাঁচটা শব্দের অর্থ হলো এবং। আবার এই পাঁচটা শব্দ দ্বারা বোঝায় সাথে। দুই নাউনের মাঝখানে যদি এই পাঁচটা শব্দ বসে তাহলে এবং হয়, আর নাউনের পরে বসে যদি পরে আর আরেকটা নাউন না থাকে তখন এর মানে বোঝায় সাথে। মা এবং বাবা এর মাঝখানে এরা বসতে পারে। যদি বলি মায়ের সাথে বাজারে যাব, সেই ক্ষেত্রে এইগুলোর মানে হবে সাথে। তাহলে ওয়া, গোয়া, হাগো, রাং, ইরাং এই পাঁচটা শব্দের অর্থ এবং, আবার এই পাঁচটা শব্দের অর্থ হলো সাথে। আর কিরি, কিরি মানে সাথে, কিরি সাথে। মিত এবং, মিত এবং। এবার ছয় নম্বর, ছয় নম্বর, এ শব্দের অর্থ এ অন্তঃস্থতে, ঢাকায়, বাড়িতে, গাছে, এই যে একার বোঝায়, অন্তস্থ বোঝায়, তে বোঝায়, এই ক্ষেত্রে এ বসে। এ মানে এ অন্তস্থ তে, এসো মানে থেকে, এসো মানে থেকে। আবার কোনো স্থানে যদি কাজ সংগঠিত হয় তাহলে ওই স্থানের সাথে এসো বসে। যেমন বাড়িতে বাবা ঘুমাচ্ছেন, বাড়িতে, এখানে এসো বসবে। আবার বাড়ি থেকে স্কুল অনেক দূর, এই যে বাড়ি থেকে, এখানেও এসো বসবে। তাহলে স্থানের পরে এসো বসে, এই এসো দ্বারা বোঝায়, এসো দ্বারা বোঝায় থেকে, অথবা এসো দ্বারা বোঝায় কোনো স্থানে কাজ সংগঠিত হওয়া। সাত নাম্বার, কাজী মানে পর্যন্ত, কাজী পর্যন্ত। এবার হলো বুথ, বুথ মানে থেকে, কিন্তু এটা হলো কোনো সময় থেকে, দশটা থেকে, আগামীকাল থেকে, রাত বারোটা থেকে, এই ধরনের বোঝালে বুথ বসে। বুথ মানে থেকে। ফোদা সে, ফোদা সে, তোমার সে আমি লম্বা, এই ফোদা মানে সে। থাংসিন বোদা জনুন ক্ষয়, তোমার সে আমি লম্বা, ফোদা মানে সে। ইয়োজুম ইদানিং, ইয়োজুম ইদানিং। আট নম্বর, থ আরো, থ আরো, থা সব, থা সব, দো ও, এই দোটা মানে এই ওটা হলো ভাতও খাবো মাছও খাবো, তুমি যাবা সাথে আমিও যাব, এই ধরনের ও বোঝাইতে এই দো ব্যবহার হয়। আমিও যাব এরকম। দো মানে ও, আর তো, তো মানে আবারও, তো আবারও। উই, যার উচ্চারণ হবে এ, কোনো শব্দের শেষে যদি উই বসে এর উচ্চারণ হয় এ এবং এর মানে হলো র এর। যেমন এই মহিলার পেশা কি, ই ওজা এ, এই উই দ্বারা এ উচ্চারণ হয়, এর মানে বোঝায় র এর। এরপরে নয় নাম্বার মান, কোনো নাউনের পরে বা শব্দের পরে যদি মান বসে এই মান দ্বারা বোঝাবে শুধুমাত্র মান। থাংসিন মান ওসেও, শুধু তুমি আসো। বল পেন মান জুসিও, শুধু বল পেনটা দাও। এই ধরনের ক্ষেত্রে মান বসে। মান মানে শুধুমাত্র বা শুধু। মেয়ে অথবা মাদা, প্রতি বা প্রত্যেক, প্রতি বছর, প্রতিটি লোক, প্রত্যেক লোক ভুল করে, প্রতি বছর আমি বেড়াতে যাই, এই ধরনের প্রতি বা প্রত্যেক বোঝাইতে মেয়ে অথবা মাদা ব্যবহার হয়। আমা সম্ভবত, আমা সম্ভবত। দশ নম্বর জম একটু, জম একটু। চুম মতো বা দিকে বা প্রায়, চুম মতো দিকে প্রায়, যেমন দশটার দিকে আসো।
তিন ঘন্টার মতো অপেক্ষা করতে হবে। এই ধরনের ক্ষেত্রে চুম ব্যবহার হয়। চুম মানে মতো, দিকে বা প্রায়। জংদ মানেও তাই মতো, জংদ মানে মতো। সামনিয়ান জংদ সারাচ্ছেও তিন বছরের মতো বাস করেছিলাম। জংদ মানে মতো। ইলদান আপাতত, ইলদান আপাতত। এগারো নাম্বার ঝাজু প্রায়, ঝাজু প্রায়। ইয়াক মানে প্রায়, হান মানে প্রায়। কিন্তু ইয়াক মানে আবার ঔষধ, হান মানে আবার এক। কিন্তু ইয়াকের পরে বা হানের পরে যদি কোনো সংখ্যা আসে বা সময় আসে, হান অথবা এক এই শব্দ দুটির পরে যদি কোনো সময় উল্লেখ থাকে তাহলে সেই ক্ষেত্রে ইয়াক বলতে বা হান বলতে বোঝাবে প্রায়। ইয়াক হান শিগান প্রায় এক ঘন্টা। তারপরে হান সামশিপুন প্রায় তিরিশ মিনিট। এই ধরনের ক্ষেত্রে হান এবং ইয়াক মানে প্রায় বোঝাবে। এমনি শুধু ইয়াক মানে ঔষধ, আবার এমনি শুধু হান মানে এক। কিন্তু যখন কোনো সময়ের আগে ইয়াক অথবা হান ব্যবহার হবে তখন হান এবং ইয়াক দ্বারা বোঝাবে প্রায়। এরপরে ফলচ অথবা ইমি ইতিমধ্যে, ফলচ অথবা ইমি ইতিমধ্যে। খনসিম মানে আগ্রহ, খনসিম মানে আগ্রহ। বারো নম্বর এগে, বারো নম্বর এগে, এগে অথবা হানতে মানে কে বা কাছে। কে মাকে চিঠি লিখেছিলাম, সাজাংনি বস বসের কাছে জিজ্ঞাসা করেছিলাম। এই কাছে বা কে বোঝাতে এগে অথবা হানতে ব্যবহার হয়। আর এগেছো অথবা হানতেছো দ্বারা বোঝায় কাছ থেকে। হানতেছ অথবা এগেছ, এগেছ হানতেছ কাছ থেকে। তেরো নম্বর, তেরো নম্বর খেয়াল করুন, খাচ্ছি একত্রে, খাচ্ছি একত্রে। হামকে এই শব্দটার মানেও একত্রে, হামকে একত্রে বা একসাথে, খাচ্ছি একত্রে, হামকে একত্রে বা একসাথে। ফিয়ল্ল তেমন, ফিয়ল্ল তেমন। আবার খই শব্দের অর্থ তেমন, খ আর উই, খাই, খই মানেও তেমন, ফিয়ল্ল মানেও তেমন। এবার হলো the সম্পর্কে, the সম্পর্কে। চোদ্দ নম্বর জিগজব সরাসরি, জিগজব সরাসরি। ফোতং সাধারণত, ফোতং সাধারণত। জুরো প্রধানত, জুরো প্রধানত। থাসি পুনরায়, থাসি পুনরায়। পনেরো নম্বর ফারো সাথে সাথে বা এক্ষুনি, ফারো সাথে সাথে বা এক্ষুনি। জাক্কু বারবার অথবা প্রতিনিয়ত, জাক্কু বারবার বা প্রতিনিয়ত বা প্রায়ও বলা যায় জাক্কু দ্বারা।
ষোলো নম্বর আমরি বারবার করে, আমরি বারবার করে। এবার খাক্কুম মাঝে মাঝে, খাক্কুম মাঝে মাঝে। আজিক এখনো, আজিক এখনো। সতেরো নম্বর জামকানমান অথবা জামসিমান, খুবই ইম্পর্টেন্ট ওয়ার্ড। জামকানমান অথবা জামসিমান মানে একটুখানি, জাস্ট এ মোমেন্ট, একটুখানি। জামকানমান অথবা জামসিমান একটুখানি। খুমবাং এক্ষুনি, খুমবাং এক্ষুনি। খুমবাংটা যদি আমরা উল্টো করে দিই ফাঙ্গুম। খুমবাং মানে এক্ষুনি আর ফাঙ্গুম মানে এইমাত্র, ফাঙ্গুম এইমাত্র। খুমবাং বানানটা যদি আমরা ডাইন পাশের অর্থটা বামে আনি তাহলে হয় ফাঙ্গুম, তার মানে এইমাত্র। খুমবাং মানে এক্ষুনি, ফাঙ্গুম মানে এইমাত্র। আঠারো নম্বর কক অথবা ফান্দসি, কক অথবা ফান্দসি অবশ্যই। থেবুবুন অধিকাংশ, থেবুবুন অধিকাংশ। খিনিয়াং এমনি, খিনিয়াং এমনি। উনিশ নম্বর আক্কা একটু আগে, আক্কা একটু আগে। ইত্তাগা একটু পরে, ইত্তাগা একটু পরে। নাজুঙে পরে, নাজুঙে পরে। বিশ নম্বর আজু নমু মেউ ছাম থেদানি, এর মানে হলো খুব বা অত্যন্ত, খুব অথবা অত্যন্ত। ইলচিক আর্লি বা আগে আগে, ইলচিক মানে ইংলিশে বলে আর্লি, যার বাংলা হলো আগে আগে। কালকে একটু ফ্যাক্টরিতে আগে আগে আসবা, সকালে একটু আগে আগে ঘুম থেকে উঠবা, এই ধরনের ক্ষেত্রে ইলচিক ব্যবহার হয়, আর্লি অথবা আগে আগে। একুশ নম্বর মঞ্চ উসন অথবা সোয়েস, মঞ্চ উসন সোয়েস, এই শব্দের মানে হলো প্রথমে বা সর্বপ্রথমে। সিগুম এখন, জিগুম এখন। চকুম অল্প, চকুম অল্প। বাইশ নম্বর ঝেল অথবা খাজাং সবচেয়ে, ঝেল অথবা খাজাং সবচেয়ে। থেসিন পরিবর্তে, থেসিন পরিবর্তে। জনীয় মানে মোটেই, এই জনীয় ওয়ার্ডটা ব্যবহার হয় সবসময় নেগেটিভ সেন্টেন্সে। ছেলেটি মোটেই ভালো না, সে মোটেই লেখাপড়া করেনি, মানে সবসময় নেগেটিভ সেন্টেন্সে এই মোটেই শব্দটা ব্যবহার হয়, যার কোরিয়ান ভাষা হলো জনীয়। জনীয় মানে মোটেই, জনীয় মানে মোটেই। সরি, আমার রেকর্ডিংটা একটু উঠাতেই দেরি হয়ে গেছিল। এবার দেখতে পাচ্ছ, আমি আবারও বলছি, হ্যাঁ বাইশ নম্বর থেকে বলছি, এই একুশ নম্বর থেকে আবারও বলছি। একুশ মঞ্জ অথবা উসন অথবা সোয়েস, সর্বপ্রথমে বা প্রথমে।
আর চিগুম মানে এখন, চিগুম মানে এখন, চগুম মানে অল্প। বাইশ নম্বর জেল অথবা খাজাং, তার মানে সবচেয়ে, জেল অথবা খাজাং সবচেয়ে, থেসিন পরিবর্তে, জনিয় মোটেই, জনিয় মোটেই। তেইশ নম্বর হাংসাং নুল অথবা অঞ্জেনা, সর্বদা বা সবসময়, খুবই ইম্পর্টেন্ট। হাংসাং নুল অঞ্জেনা, সর্বদা বা সবসময়। খত মানে হলো টা, খত টা, আর খত স্থান, খত স্থান, খত মানে টা, খত মানে স্থান। চব্বিশ নম্বর হলসিন অনেকটা, বেশ, বেশ খানিকটা বা অনেকটা, হলসিন অনেকটা বা বেশ খানিকটা। জনে মানে পূর্বে বা আগে, জনে পূর্বে বা আগে, হুয়ে মানে পরে, হুয়ে মানে পরে, থাংজাং মানে এখনই, থাংজাং মানে এখনই, এখনই করতে হবে, এখনই, এরকম থাংজাং মানে এখনই। পঁচিশ নাম্বার ছংমাল অথবা ছিনচা, ছংমাল অথবা ছিনচা মানে সত্যি। পাল্লি অথবা অস তাড়াতাড়ি, পাল্লি অথবা অস তাড়াতাড়ি। খোত শীঘ্রই, খোত শীঘ্রই, আগে কিন্তু খোত ছিল, সেটা কিন্তু বানানটা আলাদা, এটা দ্বিগুণ নিচে, খোত শীঘ্রই, খোত শীঘ্রই। ছাব্বিশ নাম্বার তুত অর্থ, তুত অর্থ। উইমি তাৎপর্য বা ব্যাখ্যা, এক্সপ্লেনেশন যেটা, উইমি তাৎপর্য অথবা ব্যাখ্যা। জাসিন মানে নিজ, জাসিন মানে নিজ, আর জাজিন মানে স্বেচ্ছায়, জাজিন স্বেচ্ছায়, জাসিন মানে নিজ মানে মাইসেলফ, সেলফ যেটা সেলফ, জাসিন মানে নিজ আর জাজিন মানে স্বেচ্ছায়। সাতাশ নম্বর আমোদ বা কেউই, আমোদ শব্দের অর্থ কেউই। ক্লাসে কয়জন আছে? কেউই নাই। আমোদ অপসয়, কেউই নাই। আমোদ মানে কেউই, আমোদ মানে কেউই। আর আমুগত্য মানে কোনো কিছুই। দেখো তো রুমের মধ্যে কোনো মাল আছে কিনা, তুমি এসে বললে স্যার কোনো কিছুই তো নাই। এই কোনো কিছুই বলতে বস্তুর ক্ষেত্রে ব্যবহার হয় আমুগদ্য, কোনো কিছুই। আর মানুষের বেলায় ব্যবহার হয় আমুদ, কেউই। মানুষের বেলায় কেউই বোঝাতে আমুদ, আর কোনো কিছুই বোঝাতে হয় আমুগদ্য। লাস্টের শব্দ, সর্বশেষ শব্দ হলো আমুনা অথবা নুগুনা, যে কেউ। আমুনা অথবা নুগুনা, যে কেউ। শেষ হলো অব্যয় শিটের এক পেজ, আর এর আরও একটা রেকর্ডিং আছে অন্য পেজ। এই দুটো রেকর্ডিং সবসময় আমাদের পড়তে হবে, দেখতে হবে এবং শুনতে হবে। কোথাও বসে থাকলেই আমরা এটা এই ওয়ার্ডগুলো শোনার চেষ্টা করব। এগুলো ছাড়া আমরা বাক্যের সঠিক মানে করতে পারবো না। সুতরাং এটা অত্যন্ত গুরুত্বের সাথে আমাদেরকে প্রতিদিন পড়তে হবে, শুনতে হবে, রিভিশন দিতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মডার্নের হাত ধরুন, কোরিয়াতে পা রাখুন।